আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের English রাইটিং প্র্যাকটিস করব। দেরি না করে শুরু করছি, let's get started. এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বাবা এবং তার সন্তান কথা বলছেন। কি কথা বলছেন আমরা একটু দেখে নিই। রাফি দরজার সামনে দাঁড়িয়ে বাবাকে বলল, বাবা আমি বাইরে খেলতে যাব। বাবা জানালার বাইরে তাকিয়ে দেখলেন কুয়াশার চারিদিক ঢাকা। তো এই ছোট্ট গল্পটি বা ছোট্ট কথোপকথনটি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করব। তো প্রথমেই রাফি বলছে, রাফি দরজার সামনে দাঁড়িয়ে বলল। তো দরজার সম্মুখে দাঁড়ানো বা দরজার পাশে দাঁড়ানো, সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? এভাবে আমরা করতে পারি, Rafi stood by the door. Rafi stood by the door and said to his father. Rafi দরজার সামনে দাঁড়িয়ে তার বাবাকে বলল, Rafi stood by the door and said to his father, তার বাবাকে বলল, বাবা আমি বাইরে খেলতে যাব। Father, I will go to play outside. আমরা ব্যবহার করতে পারি। সে বলছে যে বাবা আমি বাইরে খেলতে যাব। I will go to play outside. বাবা আমি বাইরে খেলতে যাব, রাফি তার বাবাকে বলল। তো বাবা জানালার বাইরে তাকিয়ে দেখলেন, জানালার বাইরে তাকিয়ে দেখলেন কুয়াশায় চারিদিক ঢাকা। তো আমরা এটা কিভাবে করতে পারি? Father looked outside the window. Window. Father looked outside the window. বাবা জানালার বাইরে তাকালেন। কি তাকালেন? তাকিয়ে দেখলেন কুয়াশার চারিদিক ঢাকা, কুয়াশায় চারিদিক ঢাকা। Father looked outside the window and saw the fog. এখানে কুয়াশা হচ্ছে ফগ, ফগ দিয়ে আমরা বলতে পারি। And saw the fog covering, the fog covering everywhere, everywhere, অর্থাৎ কুয়াশায় চারিদিক ঢাকা। তাহলে এখানে কি বলছে যে বাবা দেখলেন, father looked outside the window, জানালার বাইরে তাকালেন, অ্যান্ড স দেখলেন, the fog covering everywhere, কুয়াশা চারিদিক ঢেকে রেখেছে, এরকম বলছে। তো আমরা এইভাবে বলতে পারি। তারপরে তিনি বললেন, Everywhere. তো তিনি বললেন, he said, বাবা কি বললেন? আজকে খুব শীত। Today is a cold day. Today is cold day. আমরা এভাবে বলতে পারি, কোল্ড অর্থাৎ অনেক শীত বা অনেক বেশি শীত যখন আমরা প্রকাশ করব তখন আমরা কোল্ড বলতে পারি। Today is a cold day. আজকে অনেক শীত, আজকে খুব শীত, এখন তোমার বাইরে যাওয়া ঠিক হবে না। You should not go to outside. এখন তোমার বাইরে যাওয়া উচিত হবে না বা ঠিক হবে না। আমরা এভাবে বলতে পারি, This is a cold day, you should not go to outside. তোমার এখন বাইরে যাওয়া ঠিক হবে না। You should not go to outside now. আমরা এভাবে বলতে পারি, এখন তোমার বাইরে যাওয়া ঠিক হবে না বা উচিত হবে না। তারপরে রাফি একটু মন খারাপ করলো। আমরা কি বলতে পারি এখানে? একটু মন খারাপ করার অর্থে এভাবে বলতে পারি, Rafi felt a little bad. Rafi কি করলো? সে একটু মন খারাপ করলো, কিন্তু সে জানতো তার বাবা তার ভালো চায়। But he knew that his father, কিন্তু সে জানতো তার বাবা তার ভালো চায়। আমরা এইভাবে বলতে পারি, but he knew that his father cared him a lot. তার বাবা তাকে অনেক ভালো জানতো বা তার বাবা তার ভালো চায়। তাহলে আমরা এভাবে এটাকে অনুবাদ করতে পারি, but he knew that his father cared him a lot. তার বাবা তাকে অনেক কেয়ার করে বা ভালো চায়। তারপরে সে বলল, তাহলে চলো আমরা লুডো খেলি। He said, সে বলল, let's play ludo. চলো আমরা লুডো খেলি। তাহলে চলো আমরা লুডো খেলি। বাবা হেসে বললেন, হ্যাঁ অবশ্যই। Father smiled and said, of course. বাবা হেসে বললেন, হ্যাঁ অবশ্যই। তাহলে এভাবে ছোট ছোট গল্পের মাধ্যমে আমরা আমাদের ইংলিশ রাইটিং প্র্যাকটিস করতে পারি। Thank you everyone.